মনের দূরত্ব। আচার্য চাণক্য এখানে সমীপতাকে স্থানের বদলে নিজের হৃদয়ে দিয়ে মাপার কথা বলে জানিয়েছেন, যে ব্যক্তি আমাদের হৃদয়ে বাস করে সে দূরে থাকার সত্ত্বেও দূরে থাকে না, আবার যে ব্যক্তি আমাদের হৃদয়ে বাস করে না সে অনেক নিকটে থাকা সত্ত্বেও দূরে থাকে। সৎ সঙ্গতি প্রসঙ্গে আচার্য চাণক্য বলেছেন, যোগ্য ব্যক্তির হাতে এসে অযোগ্য বস্তুও সুন্দর হয়ে ওঠে, কিন্তু অযোগ্যের হাতে পড়ে যোগ্য বস্তুও ক্ষতিকারক হয়ে ওঠে। উদাহরণ দিয়ে বলছেন, ভগবান শঙ্করের কাছে এসে বিষও তার গলার অলঙ্কার হয়ে উঠেছিল, কিন্তু অমৃত প্রাপ্ত হওয়ার সত্ত্বেও রাহুকে মৃত্যুকে বরণ করে নিতে হয়েছিল।